অবশেষে সেই বহুল প্রতীক্ষিত মুহূর্ত, রাহুল আর গোয়েঙ্কার সাক্ষাৎ। আর মাত্র 2 সেকেন্ডেই রাহুল বুঝিয়ে দিলেন পুরনো অপমান তিনি ভুলে যাননি। বন্ধুরা, আইপিএল 2025-এ রাহুল আর গোয়েঙ্কাকে নিয়ে বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। লোকেশ রাহুলের সোজা ব্যাটে উড়ে গেল বল, সোজা গিয়ে পড়ল সাইড স্ক্রিনে। গ্যালারিতে বসে সঞ্জীব গোয়েঙ্কা হতবাক। 57 রানের অপরাজিত থেকে দিল্লিকে জিতিয়ে মাঠ ছাড়লেন। আর মাঠ ছাড়ার সময় সোজা সামনে পড়ে গেলেন সেই ব্যক্তি সঞ্জীব গোয়েঙ্কা। রাহুল এ হাত মেলালেন শুধুমাত্র নিয়ম রক্ষা করতে, না হলে হয়তো এড়িয়ে যেতেন। গোয়েঙ্কা কিছু বলার চেষ্টা করেছিলেন, কিন্তু রাহুল ফিরেও তাকালেন না, এগিয়ে গেলেন বাকিদের সাথে হাত মেলানোর জন্য। স্মৃতি ফিরিয়ে নিয়ে যায় এক বছর আগে লখনৌর মাঠেই প্রকাশ্যে ধমক খেলেন রাহুল। সেই রাগ, সেই অপমান আজ ব্যাটে মিটিয়ে দিলেন। 3টি চার, 3টি ছক্কা আর সেই জয়ের শট। ছক্কা দিয়ে ম্যাচ শেষ। নিজের নাম লেখা জার্সি দেখিয়ে যেন বলে দিলেন, আমি এখনও আছি। গোটা স্টেডিয়াম জুড়ে রাহুল রাহুল। এটাই প্রমাণ করে দল থেকে বাদ দিলেও মানুষের মন থেকে তাকে বাদ দেওয়া যায় না। শেষে শুধু একটাই কথা বলা যায়, ক্রিকেটে যেমন ব্যাট কথা বলে, তেমনি অপমানের জবাবও দেওয়া যায় মাঠেই। আর রাহুল ঠিক সেটাই করলেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। রাহুলের এই যোগ্য জবাব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।